ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালোই চলছে ভাই।
আচ্ছা, তো গত পর্বে বেশ কিছু গরু আপনি দেখাইছিলেন, তো আজকের পর্বে কি কি ধরনের গরু বাছুর নিয়ে আসছেন?
জি, আজকে 8টা গরু দিয়ে একটা লট করছি, আর দুটি গুজরাটি গির অরিজিনাল ইন্ডিয়ান বর্ডার খরচ গরু দেখাবো।
আচ্ছা, এটা বর্ডার পার হওয়া গরু নিয়ে আসছেন এবং ৮টার একটা লট আছে।
জি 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 জি
আচ্ছা, আর আজকের তারিখটা হচ্ছে 31শে আগস্ট 2024 সাল।
জি।
আচ্ছা, কেউ যদি আপনার খামারে আসতে চায়, খামারে আসার ঠিকানাটা বলে দেন।
খামারের ঠিকানা পাবনা জেলা, পাবনা সদর থানা, দাপন ইউনিয়নের পশ্চিম পাশে বিরিন্দিয়া মাঠ, যে বড় খামারটা, ওই খামারটা আমার ভাই।
আচ্ছা,
আর খামারের নাম হাসান এগ্রো ফার্ম।
হ্যাঁ, আপনি হচ্ছে জাফর ভাই।
হ্যাঁ, আমার নাম আবু জাফর, জাফর ভাই।
আচ্ছা, তো চলেন জাফর ভাই গরুগুলো দেখাই আমরা।
জি চলেন।
জাফর ভাই আজকে ভিডিও শুরুতে দুই পিস গরু দেখাচ্ছে।
জি
তো শুরুর যে গরুটা আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ চমৎকার একটা গরু, কান মাথা বেশ ঘোরানো, নাভি কম্বলে বেশ ঝোলান্ত। এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
জি। এই গরুটা অরিজিনাল গুজরাটি গির, গির জি, অরিজিনাল বর্ডার ক্রস গরু।
গুজরাটি গির।
গরুটা দেখেন জায়গা কত, লাবি কম্বল। গরু তো অনেকেই ভিডিও করছেন, এরকম গরু এক পিস দেখান। আর গরুটার মাথা, কম্বল, কান সব দিক একবারে গুজরাটি গির ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু যা যা হতে লাগে তাই তাই আছে ভাই, একবার পারফেক্ট গরু।
আচ্ছা, হ্যাঁ, মাথাটা বেশ সুন্দর বাঁকানো, কুচটাও বেশ লম্বা লম্বা আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সব দিকই সুন্দর। আর গরুটা দেখেন চারটি পাও একবারে কারেন্টের খাম্বার মতন, কোনো দিক কোনো কম নেই।
আচ্ছা, বয়সে কেমন আছে?
বয়স 13 মাস বয়স ভাই।
13 মাস বয়স।
জি
আচ্ছা, এগুলো 25-এর থেকে 26-এ বেশ ভালো একটা আসবে।
হ্যাঁ, 26-ই এই গরুটা একটা 1500 কেজি গরু হবে ভাই।
আচ্ছা,
কিন্তু গরুটা কিন্তু 13 মাস বয়স, এতক্ষণটা গরু হয় কিন্তু দাঁত হয়নি ভাই। আমি গ্যারান্টি, কেউ যদি আসি দেখি দাঁতে বলে নেওয়ার দরকার নেই, অদাঁতা হলে নেবে।
আচ্ছা, এ ধরনের গরু যদি একটা ভালো খামারের হাতে পড়ে, আশা করা যায় সামনের একটু উজ্জ্বল ভবিষ্যৎ দেখতে পারবো আমরা।
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, তো 100% সুস্থ সবল গরু।
হ্যাঁ 100% সুস্থ দেখছেন না, সব কিছুই ওকে।
দামে কেমন রাখবেন এটা?
আমি জোড়ায় দাম বলবো ভাই।
1 এবং 2 জোড়ায় দাম বলবেন।
জি জি।
আচ্ছা, সাইড করে দেন। পাশে লাল টকটকে একটা গরু নিয়ে আসছেন, এটাও কান মাথা ঘোরানো।
হ্যাঁ, এই একই গরু ভাই, কিন্তু ওটি টকটকা লাল আর এটি একটু ই, কিন্তু কালারটা দুই রকম ভাই।
আচ্ছা, হ্যাঁ,
ওটি চেয়ে একটু ছোট আছে গরু ভাই।
আচ্ছা, এটার বয়স কয় মাস আছে?
এটা বয়স ওই রকমই, 13-14 মাসই বয়স।
13 থেকে 14 মাসের মতো বয়স।
হ্যাঁ জি জি জি, 100% সুস্থ সবল, একই ক্যাটাগরির গরু ভাই, খালি কালারটা দুই।
আচ্ছা, গরু 100% সুস্থ সবল। আচ্ছা, কালারে ভিন্ন কিন্তু জাতে মানে সব একই রকম।
হ্যাঁ সব একই।
আচ্ছা, তো এই গরুটা 1 এবং 2 দুইটা একসাথে নিলে কেমন দাম রাখতে পারবেন?
আমি দাম রাখছি 4,20,000 টাকা। জি
4,20,000 টাকা দাম রাখছেন। যে ক্রেতা ভাই আপনার থেকে গরু দুইটা নিতে চায়, সরাসরি আসতে চাইলে আসবে, ভিডিওতে দেখেও সিদ্ধান্ত নিতে পারে।
হ্যাঁ, সরাসরি আসে দাঁত মাত দেখে ভিড় যেরকম খুশি ভাই।
আচ্ছা, সরাসরি এসেও দেখে নিতে পারে, যদি চায় যে ভিডিওতে দেখবো সেক্ষেত্রে সেই সুযোগও আছে। আচ্ছা
তবে ভাই এসব গরু হয়তো দাম আমি বেশি চাইলাম, মানুষ খারাপ মন্তব্য করতে পারবে, কিন্তু ভাই গরু দুটো আমি টাকা দিয়ে কিনেছি ভাই, অনেক কাড়াকাড়ি অনেক ই দিই আমি টাকা দিয়ে কিনেছি ভাই, অনেক টাকা দিয়ে কিনেছি ভাই।
আচ্ছা, ক্রেতা ভাইরা সরজমিনে আসলেই বুঝতে পারবে, আর ভালো জিনিসে অবশ্যই দামটা দিতেই হবে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই ভালো জিনিস একটা 26 সাল পর্যন্ত খাওয়াবে, একটা ভালো জিনিসের ভালো টাকা দিয়ে কিনতে হয় ভাই।
সেটাই। তো এরপর ৮ পিস গরুর একটা লট আছে, চলেন সেই লটের গরুগুলো আমরা দেখাই।
হ্যাঁ জি চলেন।
জাফর ভাই আজকে ৮ পিস গরু কালেকশন করছেন, আর লটের শুরুতেই লাল রঙের নাভি কম্বলওয়ালা যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
আলামিন ভাই, এই গোড়া অরিজিনাল সায়াল গরু, এই গোড়া দেখেন ওজনই আছে 4 মণ পারে, 4.5 মণ।
আচ্ছা,
এই গরুটা 4.5 মণ ওজন আছে, লাল টকটকা লাভি কম্বল, সব দিক পারফেক্ট গরু একটা হবে।
পোস্টটা তো বেশ লম্বা দেখতেছি,
হ্যাঁ অনেকই লম্বা গরু, লম্বা কুজো লম্বা, সবই ভালো ভাই।
তাতে কি আসছে গরুটা?
না এখনো দাঁতে আসেনি, 1 মাসের মধ্যে দাঁতে এসে যাবে।
আচ্ছা, মানে ৬ মাসে ১ বছর বা সামনে কোরবানির জন্য এগুলো রেডি করা যাবে।
জি জি হ্যাঁ 25 সালের জন্য একটা পারফেক্ট গরু।
আচ্ছা, তো এখানে আজকে লট সাজিয়েছেন ৮ পিস গরু দিয়ে, ৮ পিস গরুর কোনো শুভাকাঙ্ক্ষী ভাই নিতে চাইলে পার পিস কেমন করে দাম রাখা যাবে?
1,12,500 টাকা।
১,১২,৫০০।
জি
আজকে কি আসলে বাজারটা কম না কেমন কি কালেকশনে কম?
হ্যাঁ বাজার কম, কালিক হাটে কেনার লোক কম। আমি ভাই একবারে হাউস বাম্পার দিয়ে দেবো সস্তা।
আচ্ছা, মানে কালেকশন করছেন একটু চিপ রেটে আর বিক্রিও করবেন একটু কম দামের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, ৮ পিস গরু লট, এটা ভিডিওর ১ নাম্বার দেখলাম, এটা সাইড করে দেন। পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন লাল রঙের গরুটা, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
দেখেন এই গরুটা প্রায় একই ক্যাটাগরি, এই গরুটা একখান দাঁত ভাঙেছে ভাই, কেবল একখান দাঁত ভাঙেছে।
আচ্ছা, দাঁত ভাঙছে?
এই গরুটা সায়াল 100-এ 100-এ, উঁচা লম্বা, কোনো দিক কমতি নেই, লাভি কম্বল চুট, এক কথায় চারদিক একটা পারফেক্ট গরু। 25 সালের জন্য এটা কুরবানির জন্য পারফেক্ট গরু হয় ভাই।
আচ্ছা, আর মোটামুটি সব ক্রয় সাধ্যের মধ্যে বাজেট ১,১২,৫০০।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ মাংসর দামের চাই সস্তা ভাই।
আচ্ছা, মানে এখন আসলে ক্রেতা ভাই বা বাজারে একটু ক্রেতার সংখ্যাটা কম, যার কারণে ক্রেতা ভাইরা চাইলে এখন একটু কম বাজেটের মধ্যে গরুগুলো নিতে পারে।
অবশ্যই খামারে এই সময় যদি গরু না কেনে কখন কিনবে, এখন সস্তা দাম।
সেটাই। এটা দ্বিতীয় নাম্বার দেখলাম, এটা সাইড করে দেন। ৩ নাম্বার সিরিয়ালে কালো সাদা পাকড়া প্রিন্টের যে গরুটা আনছেন এটা সম্পর্কে বলেন।
হ্যাঁ এ গরুটা একটু পাকড়া গরু, এই গরুটা সায়াল আর দেশাল একটু মিক্স আছে। এই গরুটা দেখেন 3.5 মণ পারে ওজনই আছে। এ গরুটা 2 কেন দাঁত।
আচ্ছা, দুই দাঁত।
জি
আচ্ছা, তার মানে এটার ওজন হিসেবে একটা দাম আছে।
অবশ্যই।
ক্রেতা ভাইরা চাইলে নিয়মিত খাবার দাবার, নিয়মিত যত্ন আত্তি করলে, মানে যত্নের উপরই তো রত্ন হবে নাকি?
হ্যাঁ অবশ্যই এগো রেডি গরু অবশ্যই। এ গরু আর কি যত্ন, যে যা খাওয়াবে এখন তাই লাগবে ভাই।
আচ্ছা, এগুলো অ্যাভারেজ দাম রাখছেন ১,০০,৫০০ টাকা পার পিস।
1,12,500। জি।
৩ নাম্বার দেখলাম। ৪ নাম্বার সিরিয়ালে আরো একটা লাল রঙের হাতে পায়ে লম্বা গরু আনছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
4 নম্বর গরুটা 100 100 সায়ল।
শাহিওয়াল জাত।
জি
আচ্ছা, এটার বয়সের অবস্থা কিরকম?
বয়সে এগুলো এখনো দাঁতিনি, হয়তো 1-1.5 মাসের মধ্যে দাঁতি যাবে।
আচ্ছা, মানে যেগুলো আছে মোটামুটি দুই একটা দাঁতে হয়েছে, বাদ বাকিগুলো কিছু গরু দাঁত হয়েছে, কিছু গরু দাঁত হয়ে যাবে।
হ্যাঁ 2 মাস হবেই না, সব দাঁতি যাবে। হ্যাঁ জি জি
আচ্ছা, তো গরুগুলো 100% সুস্থ সবল আছে, খাবার দাবারের কোনো ট্রাবল নাই।
হ্যাঁ 100% সুস্থ সবল, না কোনো সমস্যা নেই।
আচ্ছা, এভারেজ দাম রাখছেন
1,12,500।
১,১২,৫০০। ৮ পিস গরু আছে, এক গাড়িতেই চলে যাবে।
জি অবশ্যই।
আচ্ছা, এটা দেখলাম ৪ নাম্বার। ৫ নাম্বার সিরিয়ালে চমৎকার একটা গরু নিয়ে আসছেন, নাভি কম্বলে বেশ ঝোলানো গরুটা,
এই গরুটা দেখেন মুকুরি খুলে দেওয়া আছে, লাভই যেমনি লাভই সেমনি কম্বল। গরুটা একটা চয়েসফুল গরু, 25 সালের জন্য কুরবানি একটা চয়েসফুল গরু ভাই।
পছন্দসই একটা গরু।
জি
মানে ক্রেতা ভাইরা আসলে কোরবানির সময় এই ধরনের গরু লালন পালন করলে বিক্রির ক্ষেত্রে আর চিন্তা করতে হয় না, খুব দ্রুত বিক্রি হয়ে যায়।
হ্যাঁ, না কোনো চিন্তা নেই। হ্যাঁ, এই গরুর কোনো লসের কোনো সংখ্যাই নেই।
সেটাই
যে দাম রাখছি 1,12,000 টাকা, 500 টাকা পার পিস, লসের কোনো সংখ্যা নেই। এখন যদি দর্শক গরু না কেনে তো কখন কিনবে? এখন তো সস্তা দাম।
সেটাই। এটা আজকে ভিডিও সিরিয়ালের 5 নাম্বার। 6 নাম্বার সিরিয়ালে একটা চকলেট কালারের গরু আছে,
এই দেখেন চকলেট কালার গরুটা দেখেন, মাজার শেপটা এখনই অনেক উঁচা হয়ে গেছে, মাথার কলিও শিং ভালো, লাভি কম্বল চারদিক ইটপাট, সমস্যা নেই। 100 সায়াল গরুটা, এই গরুটাও দাম রাখছি 1,12,500 টাকা। এই গরুটা 4.5 মণ ওজনই আছে ভাই।
1,12,500। এবং তারপরে বডিতে দেখলাম পর্যাপ্ত জায়গা আছে এটা।
হ্যাঁ অবশ্যই জায়গা দেন, ডবল বডি গরু।
হ্যাঁ সেটাই, 8 পিস গরুর লট। এটা দেখতেছি আজকে ভিডিও সিরিয়ালের 6 নাম্বার।
জি, ওরা 100-এর লাল টকটকে সায়াল গরু, এটাও ধরেন এখনও দাঁতিনি।
7 নাম্বার সিরিয়ালে যেটা নিয়েছেন লাল রং।
এই গরুটার বয়স হয়তো 18 মাস হবে, 18 মাস হবে। লাভি কম্বল সব দিক পারফেক্ট একটা গরু। এই গরুটাও ওই লটেই 1,12,500 টাকা পিস।
আচ্ছা, কেউ নিতে চাইলে ক্রেতা ভাইরা যদি সরজমিনে আসতে চায় এসেও দেখে নিতে পারে।
আশি নিলি তো ভালো হয় সবচেয়ে।
হ্যাঁ সেটাই, এটা আজকে ভিডিও সিরিয়ালের 7 নাম্বার। সর্বশেষ 8 নাম্বার সিরিয়ালে আরো একটা গরু নিয়ে আসছেন, ব্ল্যাক কালারের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
এই গরুটা ব্ল্যাক কালার গরু দেখেন, এই গরুটা 4.5 মণ ওজনই আছে ভাই, লাভি কম্বল সব দিক পারফেক্ট। 25 সালের জন্য এটা 12,500 টাকা, 1,12,500 টাকা লটের গরু সস্তা হয়। দর্শকের একটাই বলি, এখনই গরু কেনার সময় দর্শক এই গরুগুলো নিলে অবশ্যই খামারের লস হবে না।
আচ্ছা, আসলে এই গরুগুলো আসলে যে ওজন আছে দেখা যাচ্ছে ওজন হিসেবে একটা দাম হয়।
অবশ্যই ওজন সব এভারেজে 4.5 মণ ওজনই আছে ভাই।
আচ্ছা
আর যদি কেউ কয় যে আমি লাইভ স্কেল করে নেবো, স্কেলেও আমি দেবো, সমস্যা নেই আমার।
আচ্ছা, এখানে লাইভ ওয়েট স্কেল মেশিনও আছে।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই।
আচ্ছা, কেউ চাইলে এখানে এসে স্কেল মেশিনে পরিমাপ করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই পরিমাণ করে স্কেলেই নিতে হবে, তার কোনো কথা নেই। দেখে শুনে একটা ওজন করে বুঝ করে নেবে যে এটি কয়শো কেজি ওজন আছে, নিজেরও তো একটা বুঝ আছে, বুঝ করে নিবি, সমস্যা নেই।
হ্যাঁ সেটাই। তো জাফর ভাই আজকে মোটামুটি 8 পিস গরু ছিল, 8 পিস গরু দেখালেন। কেউ যদি নিতে চায় 1,12,500 টাকা পার পিস দাম।
Per piece.
Phone নাম্বারটা বলে দেন তো,
01766246161।
এই নাম্বারে যোগাযোগ করে গরু নিতে পারবে।
অবশ্যই।
আচ্ছা তো ঠিক আছে জাফর ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ গরুগুলো দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।